ত্রিমুখী বা চতুর্মুখী নয়, এবারের নির্বাচনের লড়াই হচ্ছে দ্বিমুখী, আর তা হলো দুর্নীতির বিরুদ্ধে নীতির লড়াই। এমনটাই দাবি করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী বিপ্লব কুমার মৈত্র। সোমবার তিনি গোঘাট গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রচারে বেরিয়েছিলেন। লাল পতাকা নিয়ে মিছিল করে পাড়ায় পাড়ায় তিনি সাধারণ মানুষের কাছে পৌঁছান। বাড়ি বাড়ি গিয়ে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান। সঙ্গে ছিলেন প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, অভয় ঘোষ, ভাস্কর রায়, সত্য সাধন ঘোষ ছাড়াও অন্যান্য নেতাকর্মীরা।
বামপন্থী প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে, এই আবেদন নিয়ে আপনাদের কাছে এসেছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বামপন্থ মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্র। ওনাকে কাস্তে হাতুড়ি জয়যুক্ত করবেন, এই আবেদন নিয়ে আজকে আপনাদের কাছে এসেছেন।
আরামবাগ লোকসভা কেন্দ্রে কংগ্রেস বিপ্লব মৈত্রকে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। এলাকার ক্ষুদ্র ব্যবসাদারদের সাথে ভোট দেন, তার ভোট দিন, বাস দেন। লোকসভা কেন্দ্রে কংগ্রেস বিপ্লব মৈত্রকে তারা করে কাস্তে চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। মা বোনেদের সাথে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। হাতুড়ি কাস্তে চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বামফ্রন্ট মনোনীত এবং জাতীয় কংগ্রেস সমর্থিত ভোট দেন। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপি ফুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন। সংবিধান রক্ষার স্বার্থে তারা তোরে কাস্তে চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন।
দুর্নীতিকে হটাতে হবে, যারা লুটে পুটে খাচ্ছে তাদের এখান থেকে সরাতে হবে। যেমনি তৃণমূল সেমনি বিজেপি, এরা একে অপরের শুধু আমাদের কাছে ভাঁওতা দেওয়া ছাড়া অন্য কিচ্ছু করছে না। আমাদের যাদের ছেলেরা এখনো পর্যন্ত বেকার হয়ে রয়েছে, সেই বেকার ছেলেদের চাকরি কোথায়, কাজ কোথায়, তারা যে ফ্রাস্ট্রেশনে ভুগছে, তাদের কথা কে চিন্তা ভাবনা করবে?
বন্ধুগণ, আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী পেশায় শিক্ষক কমরেড বিপ্লব মৈত্রকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে করার জন্য।
এরা শুধু নিরা নিজেরা ধর্মে ধর্মে লড়াই করছে। পাচ্ছেন? দেখুন, আপনারাও তো নিজেরা ঘুরলেন, ঘুরে আপনাদেরও তো অভিজ্ঞতা হচ্ছে, আপনারা তো নিজেরাই অবশ্যই বুঝতে পারছেন যে কীরকমভাবে আমরা পাচ্ছি। আপনাদেরও অভিজ্ঞতা হচ্ছে নিশ্চয়ই।
আরামবাগ লোকসভায় ত্রিমুখী প্রতিদ্বন্দ্বী মনে করছে বিরোধী দিকে।
ত্রিমুখী নয়, কখনো ত্রিমুখী নয়। আমি বারবার বলে আসছি, আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়ছি। বারবার এই কথাটাই হচ্ছে, অপর দিকে যেই দুটো দল রয়েছে তারা প্রত্যেকেই দুর্নীতির সঙ্গে জড়িত।
তাই লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে নীতির লড়াই হচ্ছে।
আজকে কি কি কর্মসূচি আছে দাদা? আজ গোঘাটে কি কি কর্মসূচি আছে সারাদিন?
গোঘাটে কর্মসূচি আমরা এখানে যাচ্ছি, মানুষের সঙ্গে একসঙ্গে হয়ে থাকছি, প্রচার করছি, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে জনসংযোগ করছি এবং পরবর্তীকালে আবার পার্টি যা সিদ্ধান্ত নেবে সেরকমভাবে আমরা চলব।
আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেডের বিপ্লব মৈত্র। গরিব মানুষের যে দাবি, সেই দাবিকে সংসদে গিয়ে লড়াই করার জন্য গোটা দেশে বামপন্থী প্রার্থীকে জয়যুক্ত করবেন।
এই গরমেতে কি খাওয়া দাওয়া করছেন? গরমেতে কি খাওয়া দাওয়া করছেন? এত গরম।
তার সাথে সাথে আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আবেদন নিয়ে আপনাদের কাছে এসে পৌঁছেছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী
আমাদের খাওয়া দাওয়ার বিষয়ে তো এগুলো, এরা যারা ওই যারা এসিতে বসে থাকে, বসে যারা একটু দেখায় আর কি, আমরা খেতে গিয়ে একটু বিচ্ছিরি বিচ্ছিরি ভাব, সেরকমটা নয়। আমাদের যা দেয় আমরা তাই খাই, আমাদের খাওয়ার বিষয় নিয়ে আমরা চিন্তা করি না।
বলুন।
কমরেড বামপন্থী প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আবেদন নিয়ে আপনাদের কাছে আজকে এসে পৌঁছেছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্র। গোটা দেশে বিজেপি সরকার সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, ধর্মে ধর্মে বিভাজন লাগিয়ে দিচ্ছে, জাতপাতের মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে গরিব খেটে খাওয়া মানুষের যা দাবি সে দাবিকে বিকৃত করছে, গরিব মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে দিচ্ছে। গরিব মানুষের, সাধারণ খেটে খাওয়া মানুষের যা দাবি আছে সেই দাবিকে সংসদে গিয়ে লড়াই করতে পারবে একমাত্র বামপন্থী প্রার্থীরা। তাই আপনাদের কাছে আজকে সেই আবেদন নিয়ে এসেছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বামপন্থ মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্র। গোটা রাজ্য জুড়ে বেকারদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই, প্রতি বছর এসএসসি টেটের স্বচ্ছ নিয়োগের কোনো ব্যবস্থা নেই। এই সমস্ত দাবিকে নিয়ে লড়াই করতে হলে বামপন্থী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।